শিপে আমরা কিভাবে সময় পরিবর্তন করি আজকের ভিডিওতে আমি সেটাই দেখানোর চেষ্টা করব। যে আপনারা হয়তো জানেন যে আমাদের পৃথিবীর বিভিন্ন দেশে এক দেশ থেকে অন্য দেশে যাওয়া লাগে। তো যখন আমরা যে দেশে যাই তখন সে দেশের সময় অনুযায়ী সে দেশের টাইমটা আমরা মেনটেন করি। এজন্য আমাদের ফ্রিকোয়েন্টলি ঘড়ির কাঁটা পরিবর্তন করতে হয়। তো এক এক দেশে এক এক সময় হওয়াতে আমার কাছে মনে হয় শিপ এমন একটা জায়গা যেখানে আমি শিপের মাধ্যমে time travel করে বেড়াই, কারণ এখানে ফ্রিকোয়েন্টলি ঘড়ির কাঁটা চেঞ্জ করতে হয়। তো যেমন আমরা লাস্ট হচ্ছে রাশিয়া থেকে রওনা দিয়েছিলাম, যেখানে ঘড়ির সময় ছিল সে দেশের টাইম ছিল প্লাস থ্রি জিএমটি। আর আমরা এখন যেখানে রওনা দিয়েছি সেটা হচ্ছে গালফ অফ মেক্সিকোতে। তো সেখানে ঘড়ির সময় হচ্ছে মাইনাস সিক্স জিএমটি, মানে মাইনাস সিক্স আর প্লাস থ্রি হচ্ছে প্রায় নয় ঘন্টা সময়ের পরিবর্তন করা লাগছে আমাদের। তো এই সময়টা আমরা একসাথে পরিবর্তন করে থাকি না, কারণ আপনারা হয়তো জানেন যে একসাথে যদি আমরা পরিবর্তন করি তাহলে আমাদের যে ডিউটি আছে সেই ডিউটি টাইমটা অমিল হয়ে যাবে এবং আমাদের যে রেস্ট আওয়ার আছে এবং ওয়ার্ক আওয়ার আছে সেটাও মেনটেন করা অনেক টাফ হয়ে যাবে। এজন্য আমরা নর্মালি প্রতি শিপেই সাধারণত রাত বারোটার দিকে গভীর রাতে এক ঘন্টা এক ঘন্টা করে চেঞ্জ করা হয়। যে যখন আমরা ঘড়ির কাঁটা বাড়াতে হবে যা বা অ্যাডভান্স করা লাগবে তখন আমরা রাত বারোটার দিকে আমরা ঘড়ি কাঁটা ঠিক একটা বানিয়ে দিই, এবং যখন রিটার্ন করা লাগবে তখন দেখা যাচ্ছে রাত বারোটার দিকে আমরা সেটাকে এগারোটা করে দিই এবং সে অনুযায়ী সবাই আমরা টাইমটা মেনটেন করে থাকি। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আমরা আজকে এখন জিএমটি আমরা আজকে মাইনাস ইলেভেন হবে আমাদের, সরি মাইনাস ফাইভ হবে। তো আমি এখন আপনাদেরকে একটু দেখাই যে এই হচ্ছে সেই আশ্চর্যজনক ঘড়ি যেটাকে আমরা নিয়মিত পরিবর্তন করে থাকি। আপনারা একটু খেয়াল করলে হয়তো বুঝবেন যে এটা হচ্ছে দুইটা ঘড়ি আছে, এখানে হচ্ছে যে মাস্টার লেখা, মানে এটা হচ্ছে ইউটিসি টাইম মেনটেন করি, এবং এটা হচ্ছে লোকাল লেখা, মানে আমাদের শিপস টাইম মেনটেন করে থাকি। তাই আপনারা একটু খেয়াল করলে দেখেন যে এখানে বাজে ঘড়ির কাঁটায় প্রায় একটা বাজতে যাচ্ছে, আর এটা হচ্ছে পাঁচটা বাজে, মানে চার ঘন্টা, মানে মাইনাস ফোর হচ্ছে জিএমটি আমরা এখন মেনটেন করতেছি। তো আমি এটাকে হচ্ছে যে আরো এক ঘন্টা কমাবো, জিএমটি মাইনাস ফাইভ করে দিব। তো এখানে হচ্ছে কি যে এই ঘড়ির সাথে আমাদের শিপের যতগুলো ঘড়ি আছে, যে এই কোনায় আপনাদের যদি একটু খেয়াল করেন তাহলে হয়তো দেখবেন যে এটা হচ্ছে আমাদের ব্রিজ ওয়াচ, এখানে যে ঘড়িটা আছে এরকম আমাদের শিপে বিভিন্ন জায়গায় এই ঘড়ি রাখা আছে। যেমন আমাদের প্রত্যেকের কেবিনে ঘড়ি রাখা আছে, ইঞ্জিন রুমে রাখা আছে, বা বিভিন্ন জায়গায় ঘড়ি আছে, অ্যালয়তে আছে, শিপস অফিসে আছে। তো আমরা এই ঘড়িটার সাথে ওই ঘড়ি পুরোপুরি কানেক্টেড, মানে হচ্ছে এর জন্য কোনো ব্যাটারি লাগে না, এখান থেকে কানেক্টেড। তো আমি যদি এখান থেকে চেঞ্জ করি, শিপের যতগুলো ঘড়ি আছে সমস্ত ঘড়ি একসাথে টাইম চেঞ্জ হয়ে যাবে। এতে সুবিধা কি যে প্রত্যেকে যদি আলাদা আলাদা টাইম চেঞ্জ করে তাহলে ঘড়ি সিঙ্ক্রোনাইজ হবে না। দেখা যাচ্ছে কারো পাঁচ মিনিট কম হবে, কারো পাঁচ মিনিট বেশি হবে, আবার কেউ ভুলে যাবে, আবার কেউ দেখা যাচ্ছে মানে এক এক রকম টাইম হয়ে যাবে। তখন দেখা যাচ্ছে এক এক রকম সময় হলে সমস্যা হয়ে যাবে। তা আমরা কি করি, যেদিন আমরা ঘড়ি চেঞ্জ করব বা সময় চেঞ্জ করব সেদিন আগেই দিনের বেলা হচ্ছে কি যে পাবলিকলি অ্যানাউন্স করে দেওয়া হয় যে আজকে রাতে ঘড়ির কাঁটা এক ঘন্টা কমানো হবে বা বাড়ানো হবে, আপনারা আপনাদের কাইন্ডলি সবাই সবার ফোনের ঘড়ি বা অ্যালার্ম ক্লক আপনারা অ্যাডজাস্ট করে নিয়েন, যাতে পরবর্তী দিন ঘুম থেকে উঠে আবার ডিউটিতে যেতে সমস্যা না হয়। তা আমি আজকে হচ্ছে যে এই ঘড়িটা আমি চেঞ্জ করব, তো আপনাদেরকে একটু দেখাই যে আমি কিভাবে এই ঘড়ির কাঁটাটা চেঞ্জ করতেছি। তো এটা খোলার পরে এখানে হচ্ছে লোকাল টাইম অ্যাডজাস্ট আছে, তো আমি এখান থেকে এক ঘন্টা কমাবো, মাইনাস সেট। এই যে দেখেন, এটা আপনারা খেয়াল করলে বুঝবেন যে এই ঘড়ি কাঁটাটা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছে। এবং এই পাশে যে ঘড়িটা আছে, এই পাশে আমাদের যে ব্রিজ যে ঘড়িটা আছে সেটাও দেখেন, এটাও কিন্তু আস্তে আস্তে ওটার সাথে কমতেছে। আগে বারোটা পঞ্চান্ন বাজতেছিল, এখন দেখেন বারোটা চল্লিশ বাজে। তো এইরকম আমাদের শিপের যতগুলো ঘড়ি আছে সবগুলোর সাথেই এটা হচ্ছে এই ঘড়িটা হচ্ছে কানেক্টেড, এবং এই ঘড়ি কানেক্টেড হওয়াতে শিপের সমস্ত ঘড়ি একসাথে চেঞ্জ হয়ে যাবে। তো আশা করি আপনারা হয়তো ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন। আমরা এভাবেই শিপে টাইম চেঞ্জ করে থাকি এবং প্রত্যেকের দেশে যাওয়ার আগে, প্রত্যেক দেশে যাওয়ার আগে আমাদের এভাবে ঘড়ি কাঁটা চেঞ্জ করতেই থাকে থাকতে হয়। কারণ হচ্ছে যে আমরা যদি সেই পোর্ট কন্ট্রোলের সাথে বিভিন্ন যোগাযোগ করতে হয় বা বিভিন্ন অথরিটির সাথে বা ফর্মালিটিস বা ডকুমেন্টের সাথে আমরা যদি টাইমটা মেনটেন না করি, তখন দেখা যাচ্ছে আমাদের অনেক কিছুই মিলবে না। যেমন পাইলট বোর্ডিং টাইম আছে, বার্থিং টাইম আছে, অনেক স্কেজুয়াল আছে যেগুলো হচ্ছে সেম সময় না হলে সমস্যা। তো এই হচ্ছে অবস্থা। আশা করি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং YouTube channel Nayon on the Sea follow এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সাথে ছিলাম ওয়াহিদ হাসান নয়ন। আমার জন্য সবাই দোয়া রাখবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।